মাত্র পঞ্চাশ টাকায় বিদেশি গাইডের শার্ট নিয়ে ব্যবসা করুন দর্শক অনেকেই সন্ধান চেয়েছিলেন বিদেশি গাইডের শার্ট কোথায় পাইকারি পাওয়া যায় বিদেশি গাইডের পাইকারি সন্ধান দিব আজকের ভিডিওতে আপনি চাইলে অল্প পুঁজিতে গাইডের শার্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন বিদেশি গাইডের শার্টের বৃহৎ পাইকারি মার্কেট ঢাকার সদরঘাট ঢাকার ভিতরে বিদেশি পোশাকের এটি হচ্ছে সবচেয়ে বড় পাইকারি মার্কেট আপনি চাইলে এখান থেকে শার্ট নিয়ে ভ্যানে ফুটপাতে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন আপনি চাইলে আপনার সুবিধা মতো আপনার পুঁজি অনুযায়ী এখান থেকে শুধুমাত্র একশো পিস থেকে শুরু করে এক গাইড দুই গাইড তিন গাইড আপনার যেমন পুঁজি সেই অনুযায়ী ব্যবসা করতে পারবেন তো চলুন জানি এই ব্যবসায় কেমন লাভ কিভাবে নিয়ে ব্যবসা করবেন বিদেশি গাইডের ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে আসসালাম আলাইকুম আদম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই যান আলহামদুলিল্লাহ ভাই ভাইজান অনেকে অল্প পুঁজিতে ভ্যানে ফুটে ব্যবসা করতে চায় যারা শার্টের ব্যবসা করতে চায় এজন্যই মূলত আপনার কাছে আসা আপনার কাছে না বিদেশি গাইডের বিভিন্ন প্রকার শার্টের কালেকশন আছে আমাদের কাছে ভাই বাহিরের জাপান কোরিয়ান তাইওয়ান চায়না বিভিন্ন রাষ্ট্রের আমাদের কাছে মাল আছে দিতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা এখান থেকে দেখা গেছে বিভিন্ন দেশের গাইডের যে শার্টগুলো নিয়ে চাইলে যে কেউ ব্যবসা করতে পারবে জি পারবেন স্যার ঠিকানাটা বলতেবেন এটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট শ্যামবাজার লালকুঠি ঘাট লালকুঠি ঘাটে আইসা ফোন দিলেই আমাদের হবে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবে ইনশাআল্লাহ আমাদের পাবে আচ্ছা যদি কেউ আসতে না পারে তার জন্য কোনো ব্যবস্থা আছে তার জন্য ব্যবস্থা হলে আপনার আমরা তো মূলত বেল বিক্রি করি গাইড বিক্রি হয় আচ্ছা একটা গাইডের জন্য আপনি 2040 টাকা আগে বুকিং দিবেন আচ্ছা বাদ বাকি টাকা আপনার মাল পৌঁছানোর পরে বাকি টাকা আপনি কুরিয়ারে কন্ডিশন করে দিলেই হবে আচ্ছা এরকম হচ্ছে বিভিন্ন দেশের গাইড আছে শার্টের গাইড এরকম তো গাইড থাকবে জি জি এরকম গাইড থাকে এরকম গাইড থাকবে এর মধ্যে শার্ট এক একটা গাইডে কত কেজি ওয়েট থাকে একটা গাইডে আপনার 100 কেজি হয় 100 কেজি থেকে একটু কম হয় আপনার সর্বনিম্ন যেইটা ওইটা আপনার আশি কেজি হয় আশি কেজি একটা গাইডে কত কত পিস সার্ট থাকতে পারে আপনার পিস থাকে চারশো পিস কোনটায় সাড়ে চারশো কোনটা দেখা যায় চারশো থেকে একটু কম পাঁচশো এই এইরকম মানে ওয়েট অনুযায়ী আসে ওয়েট অনুযায়ী আচ্ছা এই শার্টের এভারেজ আমি যদি একটা গাইড নেই এভারেজ এ শার্টের কেমন প্রাইস পড়তে পারে। এভারেজ এ আপনার এই গাইডের মধ্যে আপনার পার পিস থাকবে একটা দেখা যায় ৫০ টাকা একটা ষাট টাকা একটা পঁচাত্তর টাকা মানে গাইডের তো বিভিন্ন দাম আছে তো দাম অনুযায়ী আপনার পার পিস আসে মানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মধ্যে গাইড পাওয়া যাবে এগুলো ভাই খুব হাই কোয়ালিটি যেগুলো দেখা যায় শোরুমে এটা যদি নতুন থাকতো

শুরু আচ্ছা বেলের মধ্যে এরকমের কালেকশন থাকবে জি জি সব ফুল হাতা থাকবে না শর্ট হাতাও থাকবে ফুল হাতাটা আপনার বেশি হয় শর্ট হাতা আপনার কম হয় আর কেউ যদি চায় যে সব শর্ট হাতা নিবে হাফ হাতা নিবে গাইড আছে আলাদা হাফ গাইড গাইডও আছে জি জি হাফ হাতা গেঞ্জির গাইড আছে

যেটা পঁচিশ হাজার টাকা কেনা থাকবে ডবল না তারও বেশি আপনার লাভ থাকবে যেমন আমি এই আপনার টাকায় পঁচিশ হাজার টাকা নিলে আপনার ষাট হাজার টাকা ইনশাল্লাহ বিক্রি থাকবে ষাট হাজার টাকা বিক্রি থাকবেন আচ্ছা আমার এই একটা শার্ট কেনা পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজ টাকা সেল করতে কেমন কেমন প্রাইজে পারবো ভাই এটা আপনার আলহামদুলিল্লাহ সেল করবেন দেড়শো থেকে স্টার্ট করবেন দেড়শো থেকে দেড়শো দুইশো সাড়ে আচ্ছা বিভিন্ন প্রাইস যেহেতু ফুডের জন্য আর যদি আপনি শোরুম ইউজ করতে চান তাও ইনশাল্লাহ আপনি করতে পারবেন আচ্ছা শরমেও বিক্রি করার জন্য শার্টের কালেকশন আছে অবশ্যই অবশ্যই আচ্ছা তো দর্শক আপনি যদি শার্টের ব্যবসা করতে চান বিদেশি গাইডের শার্ট অবশ্যই বলবো আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভিডিওর উপর নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাইরের কাছ থেকে শার্ট ভাই যদি কেউ চায় যেন অল্প পরিমানে সার্ট নিবেশো দেশের সেইটার অপশন আছে ইনশাল্লাহ ভাই আপনি ফোনে যোগাযোগ করবে যে ভাই আমি পুরো বেল নিতে পারবো না ওই সামর্থ্য নাই আমি কম নিব একশো পিস বা দুইশো পিস সেক্ষেত্রে আপনার দামটা বেশি আসে